হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেরোইলাম এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা যাওয়ার উদ্দেশ্যে। অফিস থেকে এসে একটু ক্লান্ত লাগতেছিল, কিন্তু আজকে আমার হাজব্যান্ডের ছুটি, এই জন্য বেরোইলাম বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য। পরে আমরা কিছুক্ষণ ওয়েট করতেছিলাম, রিক্সা পাচ্ছিলাম না। পরে ওর বাবা রিক্সা নিয়ে আসলো। নিয়ে আসার পর আমরা ফাইনালি রিক্সায় উঠলাম। উঠে আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে পরিকল্পনার সামনে আর কি যাচ্ছি। আমাদের এখান থেকে রিক্সায় বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি হয় যাওয়া, গাড়িতেও যাওয়া যায়। পরে ফাইনালি আমরা চলে আসলাম এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলায়। ভিতরে ঢুকলাম, ঢুকে মেয়ে আমার সেই খুশি। পরে কিছুক্ষণ ওখানে আমরা সেলফি উঠছিলাম, সেলফি তুললাম। ওর বাবা আবার টিকিট কাটতে গেছে। এখানে আবার টিকিট 20 টাকা করে, বেশি টিকিট নাই। ওখান থেকে টিকিট নিয়ে আমরা কিছুক্ষণ ভিতরে গেলাম। ভিতরে যা ছবি তুললাম, তারপর ঘোরাঘুরি করলাম, দেখলাম। তবে আগে যেমন একটা সুন্দর ছিল, ওরকম করে সুন্দর করে আর কি বেশি ভালো করে সাজায়নি। পানির ঝর্ণা ছিল, ওগুলো আর কি নাই। তবে মেলা তো এই জন্য হালকাভাবেই আছে, ভিতরে মেলা যেহেতু। পরে ওখানে থেকে ভিতরে আমরা ঢুকতেছিলাম গেটে, আন্তর্জাতিক সম্মেলনের ভিতরে। ওখানে ঢুকে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। এত পরিমাণ ভিড়, কি যে অবস্থা, মেলার ভিতরে ঢুকতেই পারি না, কি যে কষ্টকর। পরে সম্মেলনের ভিতরে অবশ্য অত ভিড় নাই, ভিতরে কেউ ওয়াশরুম, তারপর হোটেল আছে খাওয়ার জন্য। পরে ফাইনাল মেলার ভিতরে প্রথমে খাবারের দোকান আর কি, বিভিন্ন ভাজা পোড়া, তারপরে বাসন কোসন। আমি আবার বাসন কোসনে বেশি ইন্টারেস্ট। এখানে 130 টাকা করে, এখানে আবার 100 টাকা করে পানির পট, খাবার, পিঠা আর কি এখানে বিক্রি হচ্ছিল। এখানে 130 টাকা করে চামচ, সাংসারিক জিনিস আর কি কেনাকাটা। পরে বাচ্চাদের খেলনা 150 টাকা করে। এখান থেকে জুতা, জুতা আমি এগুলো পরি না, তারপরে জুতা দেখলাম ভালো। পরে প্যান্ট, মেয়েদের লেডিস প্যান্ট, তারপরে আবার এখানে আচার, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। পরে থ্রি পিস, এখানে সুন্দর সুন্দর থ্রি পিস, ভালোই। মেলাতে সব ধরনের জিনিস থাকে আর কি। এত পরিমাণ ভিড়, ভিডিও করা কষ্টকর, তার মধ্যে একটু একটু করে নিছি। ছেলেদের এগুলা বা মেয়েদের টপস।
তারপরে আবার আসলাম কসমেটিকের দোকানে, এখান থেকে কিছু জিনিস নিলাম, দেখলাম, মাশাআল্লাহ ভালো। আবার বাসন কোসন <laughs> সিরামিকে ভালো লাগে। পরে এই জুতোগুলো আবার 1000 টাকার জুতা, বাইরে আমি এগুলো পরি না সাধারণত, এলে নেই না। পরে ব্যাগের দোকান, এখানে নকশি ব্যাগ, আবার এই 130 টাকা করে। আর এই যে অনামিক্সগুলো সেই সুন্দর, কী করি ভালোই লাগলো, নিতে ইচ্ছা করতেছিল, পরে নিলাম না, মাসের শেষ। পরে ফার্নিচারও আছে সেই সুন্দর সুন্দর মেলাতে। মেলা মানে সব ধরনের জিনিস। পরে ফ্রাই প্যান অন্যান্য কিছু আছে। পরে শোপিস এই পাশে, কুশন কাভার, তারপরে বেডশিট, কমফোর্ট, তারপরে কম্বল, সুন্দর সুন্দর আর কি জিনিসগুলো খুবই ভালো। পরে এখানে দেখি ওরে আল্লাহ, হোটেলের কক্সবাজারের জন্য সার্ভিস দিচ্ছে ওখানে, হোটেল মানে শেয়ারে নেওয়ার জন্য। ওখানে কিছুক্ষণ কথা বললো। পরে আবার কসমেটিকের দোকানে, এখানে শোপিসে আবার আসলাম, ওখান থেকে কিছু দেখলাম, নিলাম। পরে ওখান থেকে বাচ্চাদের খেলনা রাইডস, মেয়ে আবার স্লিপারে উঠলো, সব ধরনের খেলনা, নাগরদোলা, নৌকা, ঘূর্ণি, বিভিন্ন মানে ট্রেন, সব কিছুই দেখি ভিতরে রাখছে বাচ্চাদের খেলনা। বাচ্চারা দুই একটাতে উঠছে, বেশি ওঠে না, ভয় পাচ্ছিল। পরে ওর বাবা এটাতে ট্রেনে ছেলেকে নিয়ে উঠছে। পরে ফাইনালি আমাদের মেলা ঘোরা শেষ। মেলা ঘুরে আমরা বাসায় যাওয়ার জন্য বের হচ্ছি। মেয়ে যাইতে চাচ্ছিল না, মন খারাপ। পরে ফাইনালি রিক্সায় উঠে আমরা বাসায় যাচ্ছি। হ্যাঁ, ভালো লাগে আর সাংসারিক জিনিস কিনতে। মেলার ভিতরে সব ধরনের জিনিস পাওয়া যায়, এক জায়গাতেই সব। এত পরিমাণ ভিড় যে ওখানে ঢোকা খুব কষ্টকর। পরে ফাইনালি বাসায় আসলাম। যদি মেয়ের মন খারাপ যাবে দেখে পরে এগুলো জিনিস কিনলাম টুকটাক, বেশি কিছু কিনি নেই, মাসের শেষ, টাকা পয়সা নেই, হঠাৎ করে ডিসিশন নিয়ে চলে গেছি। ফাইনালি আসলাম বাসায়। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।